বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ভাই, বোন ও বন্ধু, দেশ এবং প্রবাসে যে যে জায়গা থেকেই আমার এই ভিডিওটি দেখেন না কেন, সবাইকে জানাচ্ছি মা বাবার দোয়া অটো ওয়ার্কশপের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আলহামদুলিল্লাহ, আমাদের কাছে বর্তমানে কিছু uncommon model, uncommon design, new ভার্সনের কিছু গাড়ি আমাদের কাছে চলে আসছে। তাই আপনাদের সাথে শেয়ার করার জন্য, আপনাদের দেখানোর জন্য গাড়িগুলো আজকের ভিডিওটি নিয়ে আসলাম। আপনাদের যাদের গাড়ির প্রয়োজন, গাড়ি কিনবেন ভাবতেছেন, একটি গাড়ি কিনবেন, কোথা থেকে কিনবেন, কোন জায়গা থেকে কিনবেন, নানান দ্বিধাদ্বন্দ্বের ভিতরে রয়েছেন, তাদেরকে আমি বলবো আপনারা এরকম একটি গাড়ি কিনতে পারেন। কম বাজেটের মধ্যে অনেক সুন্দর একটি গাড়ি আপনারা কিনতে পারেন। দেখতেই পারতেছেন আমাদের গাড়ির মডেলটা, আমাদের গাড়ির সৌন্দর্য অনেক বেশি। আমরা সর্বোচ্চ চেষ্টা করি আপনাদেরকে দেওয়ার আগে অনেক সুন্দর কিংবা আকর্ষণীয় করে তোলার জন্য। দেখতেই পারতেছেন গাড়িটি আমি সম্পূর্ণ একটি রানিং গাড়ি, সম্পূর্ণ একটি রানিং গাড়ি, সম্পূর্ণ নতুন ইন্ডিকেটার, ওয়ারিং সেক্টর সম্পূর্ণ নিউ নতুন রয়েছে, ডিজিটাল মিটার, সব কিছু আপনার দেখতে পারবেন। কত কিলো গাড়ি চালিয়েছেন আপনি, কত কিলো গাড়িটি রান করেছে, কত কিলোমিটার গাড়িটি স্পিডে দৌড়াইতেছে, সব কিছু আপনারা দেখতে পারবেন এই গাড়িটি ডিজিটাল মিটারের মাধ্যমে। এবং কি সম্পূর্ণ ওয়ারিং সেক্টরের সম্পূর্ণ ওয়ারিং আপনি নতুন পাচ্ছেন, একদম নিউ নতুন ওয়ারিং সহ। এই গাড়িটি আপনারা যদি কেউ ক্রয় করতে চান, ক্রয় করতে যদি কেউ চান, আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের যোগাযোগ ঠিকানা মা বাবার দোয়া অটো ওয়ার্কশপ, সরিষাবাড়ি, জামালপুর। মা বাবার দোয়া অটো ওয়ার্কশপ, সরিষাবাড়ি, জামালপুর। আমি মোহাম্মদ ইউনুস আলী খান, আপনাদের ভাই, বন্ধু, আপনাদেরই কাছের মানুষ। দুই সাইডে দুটি লুকিং গ্লাস রয়েছে, দেখতে পারতেছেন, দুই সাইডে দুটি লুকিং গ্লাস। খুবই সুন্দর, খুব সুন্দর, দেখতে পারতেছেন কতটা সুন্দর এই গাড়িটি। এই গাড়িটির বর্তমান চেসিস হচ্ছে 3-3 অ্যাঙ্গেলের ডাবল চেসিস। আমাদের প্রত্যেকটা গাড়ির 3-3 অ্যাঙ্গেলের ডাবল চেসিস। আর এই গাড়িটির সবচেয়ে ভালো দিক হচ্ছে আপনার এই মাঝখানে যে সিটটা আপনি দেখতে পারতেছেন, এটা কিন্তু পকেট সিস্টেম সিট। এটা কিন্তু যদি আপনি ধাক্কা দেন তাহলে পকেটের ভিতরে চলে যাবে। এটি একটু পকেট সিস্টেম সিট। তাই আপনারা যারা গাড়ি কিনবেন ভাবতেছেন, আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের প্রত্যেকটা গাড়ির 3-3 অ্যাঙ্গেল বাম্পার হচ্ছে 3-3 অ্যাঙ্গেলের ডাবল চেসিসের। প্রত্যেকটা হ্যাঁ, আমি দেখানোর চেষ্টা করতেছি, নিচে একটু দেখেন, তিনটা চেসিস, তিন চেসিস এবং কি তিন তিন অ্যাঙ্গেলের বাম্পার, খুবই সুন্দর, মজবুত এবং আরামদায়ক সিট। আপনি গাড়ি চালাবেন, বুঝতে পারবেন না গাড়ি চলতেছে কি না, কোনো সাউন্ড আসবে না, মোটর কন্ট্রোলের কোনো সাউন্ড আসবে না, নিখুঁত সাউন্ড থাকবে, নিখুঁত সাউন্ড থাকবে। সাউন্ড সিস্টেম খুবই ভালো। এখানে রয়েছে আমাদের আরও একটি এইচ পাওয়ার গাড়ি। যারা এইচ পাওয়ার গাড়ি নিতে চান, 1000 ওয়াটের মোটর কন্ট্রোল ডাটাই দিয়ে আপনারা এই গাড়িটি নিলে নিতে পারেন, খুবই মজবুত গাড়ি। এইচ পাওয়ারের ভিতরে সর্বোচ্চ ভালো দিক হচ্ছে 700-800 কেজি ওজন পর্যন্ত এইচ পাওয়ার গাড়ি নিতে পারে এবং কি বড় বড় যে আপনার কাছার অথবা ব্রিজের সব কিছু উনি 1000 ডাটাই মোটর উঠতে পারে। খুবই শক্তিশালী গাড়ি। এইচ পাওয়ার গাড়ি হচ্ছে খুবই শক্তিশালী এবং কি মজবুত গাড়ি। এই গাড়িটি যদি কেউ নিতে চান আপনারা নিতে পারবেন। গাড়িটির মূল্য মাত্র 75,000 টাকা। মাত্র 75,000 টাকায় সব থাকবে, শুধু ব্যাটারি ছাড়া মোটর, কন্ট্রোল, ডিফারেন্সিয়াল, চার্জার যাবতীয় যা আছে, ওয়ারিং নতুন, সব থাকবে মাত্র 75,000 টাকায়। আমরা দিচ্ছি সারা বাংলাদেশ হোম ডেলিভারি, 64 জেলায় আমাদের হোম ডেলিভারি চলছে। দেখতে পাচ্ছেন মাঝখানে অনেক সিট জায়গা রয়েছে, কারো হাঁটুর সঙ্গে হাঁটু লাগবে না এবং কি মাঝখানে মাল লুট করতে পারবেন, মালামাল লুট করতে পারবেন। আর এর আগে যে মিশুকটা আমি দেখাইছি নতুন মডেলের গাড়িটি, ওই গাড়িটির মূল্য হচ্ছে 70,000 টাকা, এটা হচ্ছে 75,000 টাকা। আমাদের কাছে আরও আছে নিউ নতুন, একদম নিউ নতুন বউ গাড়ি, একটা নাট পর্যন্ত পুরান থাকবে না। দেখতেই পারতেছেন একটা নাট পর্যন্ত পুরান নাই। এটাও একটি খুবই ক্লিয়ার এবং কি খুব সুন্দর একটি গাড়ি। তাই যারা গাড়ি কিনবেন ভাবতেছেন কোথায় থেকে কিনবেন, কিভাবে কিনবেন, বর্তমানে তো প্রতারণার একটা আখড়া চলতেছে বাংলাদেশে। তাই আপনারা দেখে শুনে বুঝে তারপরে গাড়ি ক্রয় করবেন। কেরে প্রত্যেকটা টাকাই আপনাদের কাছে অনেক মূল্যবান। যেহেতু যারা এই অটো গাড়ি অথবা মিশুক গাড়িগুলো কিনে তারা অতটা বড় লোক না, কোটিপতি না, তারা অতি সাধারণ লোক। সাধারণভাবে হয়তো ব্যাংকে থেকে ঋণ নিচ্ছে, আত্মীয় স্বজনের কাছ থেকে কিছু টাকা পয়সা নিয়ে একটা গাড়ি কিনে তার রেজিকের ব্যবস্থা, হালাল রেজিকের ব্যবস্থার জন্য তিনি <clears throat> পরিবারকে খুশি করার জন্য, বউ বাচ্চাকে ভালো রাখার জন্য অনেক চেষ্টা করে।
তাই গাড়ি কেনার আগে অবশ্যই সাবধানে গাড়ি কিনবেন, যে জায়গা থেকে কিনবেন চেসিসটা অবশ্যই দেখবেন, মোটর কন্ট্রোল চালায় দেখবেন, ডিফারেন্সিয়ালটা দেখবেন কোনো সমস্যা আছে কিনা। আর যদি ব্যাটারি সহ নেন, ব্যাটারি অবশ্যই দেখে নেবেন। আমি আপনাদেরকে বলি, আপনারা পুরান ব্যাটারি না দিয়ে আপনারা সবসময় নতুন ব্যাটারি নেওয়ার চেষ্টা করবেন। যে জায়গা থেকে গাড়ি কেনেন আপনারা নতুন ব্যাটারি সহ নিতে চাবেন। নতুন ব্যাটারি হলে কোনো সমস্যা হয় না, যেহেতু পুরান ব্যাটারি অনেক দিন ভালো চলে না, সবাই চাপা মারে, অনেক 100 চলবো, 200 চলবো, 102 কিলো, 200 কিলো, কিন্তু সেটা কিন্তু ওইভাবে হয় না। তাই আপনারা যদি চান নতুন ব্যাটারি সহ নিতে পারেন। আর আমি আপনাদেরকে আরও একটি রিকোয়েস্ট করতেছি, যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন নাই, সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এই প্রত্যাশা, এই দাবি আপনাদের কাছে আমার। অবশ্যই ভাই হিসাবে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা গাড়ি কিনবেন নিঃসন্দেহে চলে আসবেন মা বাবার দোয়া অটো ওয়ার্কশপে। এই জায়গায় প্রতারণার কোনো আস্থা নাই, আমরা প্রতারণা করি না, আমরা ব্যবসা করি। তাই আমরা ব্যবসা করি, প্রতারণার কোনো এই জায়গায় স্থান নাই। নিঃসন্দেহে আসতে পারেন, একবার আসলে আশা করি আরও বারবার আসবেন এবং কি আত্মীয় স্বজন ভাই বন্ধুকে নিয়ে আসবেন। আর যারা গাড়ি কিনে ব্যবসা করতে চাচ্ছেন তারাও গাড়ি কিনতে পারেন আমাদের কাছ থেকে। আমি ভিডিও আর লং করব না। এখানে যে গাড়িটি দেখতে পারতেছেন মাত্র 35,000 টাকা হলে হাফসাদের এই গাড়িটি পাবেন, হাফসাদের রিক্সা, মিশুক গাড়ি। আর এখানে আছে আরেকটি এইচ পাওয়ার, মাত্র 75,000 টাকা। আপনাদেরকে আমি রিকোয়েস্ট করব, আপনারা যারা গাড়ি কিনবেন অবশ্যই দেখে কিনবেন। আপনাদের কাছে আমি দোয়া চাই, আমি দোয়া চাই। আল্লাহ হাফেজ।